তাই কি হয়েছে? তুমি সালিশ করো আর যাই করো, মাতুব্বার হওয়া যাই হোক, থেকে নলামালা ঘুরিয়ে দিবার বেশি ভাব নিলি বলনি। আমার কিন্তু খুব আদলা মালা অভ্যাস আছে, কথা বলনি, হিসেব করে কাজ করিয়ে।
ও ও ওই দেখো বাপু, ও আমার মানতেস না, ও কি যাতা যাই রো।
তুমি এনে চাপ নিয়ে না, ওকে বিরাট প্রোটিনেতা হয়ে গেছে নাকি? হ্যাঁ, ও সাইজ করা হবে। তুমি তোমার চোখ সে কতদিনই আমি যদি সালিশটা করি তুমি মাইন্ড করবা না?
এই যে বাপু, আমি কোনো মাইন্ড করবো না।
ধর বাবু, আমার আমার চোখে হাত দাও, কোনে আদলা মাদলা মাথার পার পরে যাও। এই যা দুঘা লাগা তো আগে।
সালিশ শেষ হলে কিন্তু ঠেঙের নলামালা ঘুরিয়ে দিবান রে, হিসেব করে আমার গায়ে হাত দিস. সালিশটা শেষ হোক, তারপর তোকার দূরে দেখতেছি কি দেখি করা যায়। আমও ঘোড়া ছাত্তার, আমারও বাড়ি কম না।
ও বাপু, আমার সামনে আমার নিজের ছেলেরই এই কায়দায় মায়ের খোয়াইলে।
আমি আগে বাবু কইলাম তুমি মাইন্ড করবান কিনা।
মাতুব্বর, ওই আমার ওই আট হাজার টাকা সাইকেল ওই নদীর স্রোত যাচ্ছিল, ওর মধ্যে ফেলিয়ে দিয়েছে। আমার আট হাজার টাকার মামলা, কিন্তু এই ডোনেশনটা মাথায় রেখে।
আট হাজার টাকা নিয়ে তুই কি করবি? তো তো পেডাল মারার জন্য এই পা দুইখান থাকবেন বলে আমার মনে হচ্ছে না।
এটা বিরাট বড় পাতি নেটা হয়ে গেছে দেখতেছি। হুম, স্যান্ডেল মেরে মুখের চামড়া গুলো গুটিয়ে দেবো পাঁচ টাকার।
শোনো মাতুব্বার, তোমার তো পথ ছোট ভূমিকা বেশি, তোমারও কিন্তু রাত বিরাত চলাফেরা করতে হয়, হিসেব কিতাব রেখে।
ও ও ওই দেখো মাতুব্বার কত বড় বার খাটাচ্ছে, তোমার কথাও মানতেন না। আমার মাতুব্বার আমার যে কাপ ভেঙেছে নব্বই টাকা সালিশ, আবার হচ্ছে জানের উপরে হুমকি দিয়ে গেছে, ওর আর একবার একটু বাড়িয়ে দাও দিন মাতুব্বার।
খুব বাড়ি উঠেছে। হ্যাঁ, কানে এটা মধুমোড়া দিয়ে ছেড়ে দিলি এক সোজা হয়ে যাবে।
নাও নাও নাও, কানটা একটু শুয়ে দেখাও, কান কিন্তু তোমারও এখানে একটা আছে, ও থাকবেন বলে আমার মনে হচ্ছে না।
ওগো কুরমান চা, তুমি একটু কষ্ট করে আর দু মিনিট একটু চোখটা একটু বন্ধ করে রাখো দিনি।
নেও যখন করছো।
হ্যাঁ বাবু, আমার না তোমার।
কি বাপু, লজ্জাজনক কিছু হবে নাকি?
না
যে যে চোখ দেখতে গেলে।
সেরকম কিছু না, তুমি একটু দেখো না, ম্যাজিক আছে।
তাই চশমা তোরা না খোলে মারতেছিস মার, তাই আপনি মারিস। এই তুই মারতিস সত্যি, এই তুই আমার মারতিস, এই, এই। দেখি মাতুব্বার, আমি কিন্তু একটা একটা রাস্তা রাখবো না রে, পুরো আমার গায়ে হাত দিল করতি, হ্যাঁ একটা থমা নে। আরে তুই কি আমার সাথে আর কি মানে মারতিস না সিরিয়াস মারতিস?
সিরিয়াসই তো মারতে গেলে মাতুব্বার।
তাহলে ঠিক আছে, আমাদের আবার আর কি ভেতলেই পছন্দ না। ওরে আরে বাটলা, তোর কিন্তু মারি খুব ব্যথা লাগছে আমার, তোর কিন্তু হাত পা দেখে দিও আমি। এই মাতুব্বার কিন্তু সবসময় থাকবে না রে।
আমি তো সামনের পারে কিছু করতে পারতিস নে, ঢক করে ফিসুক ঢক করে ফিসুক, আমারে যাইরোটা মানুষ হোক মানুষ হোক।
কুমার যা মুখটা খোলোই ভাই। হ্যাঁ এবার কার কি অসুবিধা নিয়ে আসলে সব এবার গুছিয়ে এক এক করে কও।
মাতুব্বার আমার হচ্ছে নব্বই টাকা সালিশ, দুটো কাপ ভাঙিল।
এই নাও বাবু তোমার নব্বই টাকা।
এই শালা নব্বই টাকা মানে তোর কাছে আমি এক টাকা পাই না।
ও ওই দেখো মাতুব্বার, ওই দেখো, এটা আমি নিতে পারবো না, তোমার সামনে আক্রমণ, এবার আমি থানায় যাবো।
আবার এক টাকার মামলা, তা তো কইসনি। এই ও দোকানে বাড়ি যে দু টাকা একটা টস খেয়ে নিছে না, যা।
দেখো দিনি, তাহলে এক টাকা দাঁড়িয়ে না, এক টাকা ওর কাছ থেকে আমি আবার পাচ্ছি না।
আহা, একটা টাকাই তো,
ওরে বাবু, ওই এক টাকা নিয়ে তো নেটা, এই এক টাকা জন্য তো নব্বই টাকা গেছে।
এক টাকা নিয়েও নেটা হয়, এত বংশ আসলে দেখতেছি। হ্যাঁ
ও মনি, তুই একশোই নে, তুই আর নেটা গ্যাঞ্জাম করিস না, একশোই নিয়ে খুশি থাক।
এই একশো খুঁজে থাকবো, আমার আবার শালিশ মত মাইল কি করতি?
মাইল্য বলেই তো তোর এগারো টাকা দেরি দিলাম, তুই আর জ্বালাস নে, যা যা, তুই আর জ্বালাস নে, যা।
যাচ্ছি, চলে আসছি, দোকান খুলতে আবার। তবে তোমার ছেলে যেন আমার দোকানে না যায়, আর আমার দোকানে তিরিশ সীমানা যেন তুই যাবি না, গেলে কিন্তু আমি ভাঙা কাপ থুয়ে দিয়েছি।
দেখা যাচ্ছে সকালে ঘুমাতে তুলে দেখতেছিস দোকানই নেই।
এ মাতুব্বর টাকা সে মাইতে
ও আমার ওই সাইকেল আট হাজার দিয়ে কিনিলাম, আর মনে করলাম যে মাউন্ট এভারেস্ট জয় করব, দেশের মুখ উজ্জ্বল করব, তা তো আর হইল না। ওই চার হাজার দিলে আমি খুশি।
হ্যাঁ মাউন্টেন এবারে জয় কেন? তুই মাঠে যে ভই লাগাও গে, পাতো মেরে খাও গে। আউমারি চার হাজার টাকা দাবি করিনি, দাও যে যাও,
দাম দর করলে একটু কম হইতো না?
কমই কেসে দিয়ে যাও।
এই নাও নাও নাও।
আমার বাপু ওই একখান ইট ভেঙেছে, ওতে সমস্যা বেশি সমস্যা হয়নি, ওই খোয়া বালির মধ্যে দিয়ে চালাই দিয়েছে। আর ওই আমি বাবু কন্ট্রাক্টারি করে খাই।
ও ওই রাস্তার পাশে বিল্ডিং গেলি তোমার আন্ডারে কাজ চলতেছে,
হ্যাঁ, এনে রড রয়েছে, সিমেন্ট রয়েছে, বালি রয়েছে, ওই দেখা গেলো রাতারাত্রি আর কিছু থাকতেছ না। এনকে কাজ শেষ হয়ে গেলি আমি চলে যাবো না, ধুরিয়ে ভিক্ষা করে খাবা না, আমার সালিশের দরকার নেই।
তাহলে তো বেটা হয়ে গেল, খালি যেহেতু আর সে নেবে না।